বিনিয়োগকারীরা কখন একটি দেশে বিনিয়োগে আস্থা পান? তারাও আসলে সরকারের মেয়াদ নিয়ে চিন্তিত থাকেন। তারাও মনে করেন যে সরকারের মেয়াদ অল্প, সে সরকার থাকা অবস্থায় কোনো বিনিয়োগে যাওয়া যায় না। কাজে এ ধারণা করে নেবারও যথেষ্ট কারণ আছে যে আন্তর্জাতিক পরিসরেও ধারণা করা হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ কিছুদিন ধরে আছেন। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে একটা বড় আকারের বিনিয়োগ সম্মেলন চলছে। বাংলাদেশে এই বিনিয়োগ সম্মেলনের আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এ কারণে যে সাধারণভাবে এমনকি নির্বাচিত সরকারগুলো তার মেয়াদের শেষ দিকে এ ধরনের বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে না, কারণ তারা মনে করে যে আগামী সরকার কি ধরনের অবকাঠামোগত উন্নয়ন বা উন্নয়ন পরিকল্পনার দিকে এগোবে, বাণিজ্যের ক্ষেত্রে কি ধরনের নীতি দিয়ে পরিচালিত হবে, সেসব সম্পর্কে যেহেতু সুনির্দিষ্টভাবে সেই সরকারের কোনো ধারণা থাকে না, কাজেই মেয়াদের শেষ দিকে সাধারণভাবে বিনিয়োগকারীরা কোনো দেশের সরকারের সঙ্গে বা কোনো দেশে বিনিয়োগে সেভাবে আকৃষ্ট হয় না। আর অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারগুলোর মেয়াদ যেহেতু জানা যায় না, তারা সাধারণত এ ধরনের বিদেশি বিনিয়োগ উৎসাহিত করার কাজে নিজেদেরকে যুক্ত করে না। বাংলাদেশে ইউনূস সরকার আসলে কতদিন থাকবে? ইউনূস সরকার যে একটা দীর্ঘ সময় বাংলাদেশে ক্ষমতায় থাকবেন বা সেই পরিকল্পনা নিয়েই তারা ক্ষমতায় এসেছেন, তার একটা প্রমাণ হিসেবে আমার মনে হয় এই বিনিয়োগ সম্মেলনটিকেও দেখা যেতে পারে। ডক্টর ইউনূস চীন সফরে গিয়ে চীনকে শুধুমাত্র তিস্তা মহাপরিকল্পনার কাজ দিয়ে এসেছেন, লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি কিংবা মংলা বন্দর আধুনিকীকরণের কাজ, বড় বড় অবকাঠামোগত কাজ দিয়ে এসেছেন তাই না, তিনি চীনা অর্থনৈতিক অঞ্চল সম্প্রসারণের কথাও বলে এসেছেন। আর এই দফায় এই বিনিয়োগ সম্মেলনে আমরা দেখছি একদিকে যেমন কোরিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান বড় ধরনের বিনিয়োগ বাংলাদেশে করতে যাচ্ছে, এসব নিয়ে কথা হচ্ছে, চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করছে এ নিয়ে কথা হচ্ছে, মার্কিন বিভিন্ন বিনিয়োগকারীকেও খুব উৎসাহী দেখা যাচ্ছে। এই খবর উৎসাহ ব্যঞ্জক যদি মনে করা যেত যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়টাকে কাজে লাগাতে চাইছেন, বাংলাদেশে তিনি এত বড় একটা ব্র্যান্ড, কাজে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আনতে তিনি উৎসাহিত করছেন, তবে তিনি এ ধরনের কথাও বলছেন যে পরবর্তীতে নির্বাচিত সরকারের সঙ্গেই বিনিয়োগকারীদের কাজ করতে হবে, তাহলে আমার এই যে সন্দেহ তা থেকে বেরিয়ে আসার একটা কারণ হতো। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের যিনি প্রধান, যাকে প্রধান হিসেবে নিযুক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেমন বলছেন যে এখানে যারা বিনিয়োগে উৎসাহ প্রদর্শন করতে এসেছেন সেসব বিনিয়োগকারীর দিকে আগামী এক বছর দেড় বছর ধরে তারা আসলে ক্রমাগতভাবে নজর রাখবেন যাতে তারা শেষ পর্যন্ত বিনিয়োগটি করেন, তাদের আস্থা অর্জন করা যায়। এবং সর্বশেষ তিনি বলেছেন যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটা ফ্রি ট্রেড জোন করার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তারা কাজ করছেন এবং সেজন্যে সংযুক্ত আরব আমিরাতে ডিপি ওয়ার্ল্ড নামে একটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান, যারা বৈশ্বিক একটি বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, তারা এসেছে এবং মাতারবাড়ি সমুদ্র বন্দরের কাছে একটা সংযুক্ত আরব আমিরাতের জেবেল পোর্টের আলোকে একটা ফ্রি ট্রেড জোন করবার কথা চিন্তা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিস্ময়করই বটে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক এত বড় সিদ্ধান্ত গ্রহণ করছে। এবং আপনারা জানেন কিনা যে ধরুন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যেটি আওয়ামী লীগ সরকারের একটি অগ্রাধিকার প্রকল্প ছিল, এর কাজ বিগত সরকার বলে গিয়েছিল যে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ শেষ হতে পারে। তো ধরে নিলাম দু হাজার ছাব্বিশ সাল নাগাদ সেটি শেষ হবে এবং তারপর সেই ফ্রি ট্রেড জোন এলাকা প্রতিষ্ঠিত হবে। কাজেই বুঝতেই পারছেন যে বিডা বা বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান চৌধুরী আশিক যে বলেছেন যে বড় ধরনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে তাদের ওই অঞ্চলটিকে ঘিরে, পরিকল্পনা দীর্ঘমেয়াদী বটে এবং তারা আসলে একটা লম্বা সময় ধরে বাংলাদেশে ক্ষমতায় থাকবেন সেই প্রত্যাশা বা সেই প্রস্তুতিও তাদের আছে, এটুকু অন্তত এই কথা থেকে ধারণা করে নেওয়া যায়। বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান এর পাশাপাশিও বলেছেন যে এবারের প্রথম বিনিয়োগ সম্মেলনে তারা অনেককে যোগ দিতে আগ্রহী হওয়া সত্ত্বেও জায়গা করে দিতে পারেননি, কাজেই আগামী সম্মেলন তারা আরো বড় জায়গায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে নিয়ে যাবেন। তো ধারণা করা যায় এত বড় একটি আয়োজনের সম্মেলন আবারও আয়োজন করতে হয়তো বছর খানেক সময় লেগে যাবে। কাজেই বিনিয়োগ সম্মেলন অন্তত এটুকু নিশ্চিত করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই ডিসেম্বরে কোনো নির্বাচন দিতে যাচ্ছেন না। দেখুন, বিনিয়োগকারীরা কখন একটি দেশে বিনিয়োগে আস্থা পান, তারাও আসলে সরকারের মেয়াদ নিয়ে চিন্তিত থাকেন। তারাও মনে করেন যে সরকারের মেয়াদ অল্প, সে সরকার থাকা অবস্থায় কোনো বিনিয়োগে যাওয়া যায় না। কাজেই এ ধারণা করে নেবারও যথেষ্ট কারণ আছে যে আন্তর্জাতিক পরিসরেও ধারণা করা হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ কিছুদিন ধরে আছেন। বিনিয়োগ সম্মেলনে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন পিটার হাস। পিটার হাসকে আমরা কে না চিনি বলুন? দু হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত তিনি ছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। কৌতূহলোদ্দীপক ব্যাপার বলুন, মানে কি ইন্টারেস্টিং বিষয় বলুন, অক্টোবরে তিনি বাংলাদেশে চাকরি নিয়ে এসেছেন এলএনজি বিক্রিকারী প্রতিষ্ঠান এক্সেলারেট এনার্জির বাংলাদেশের প্রতিনিধি হিসাবে এবং বিনিয়োগ সম্মেলনে তিনি মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। এই পিটার হাসকে আমরা চিনলাম দু হাজার বাইশ সালে তিনি আসবার পর থেকেই বাংলাদেশের র্যাব বাহিনীর ওপরে নিষেধাজ্ঞা আরোপ হলো মানবাধিকার লঙ্ঘনের দায়ে, এবং তিনি বারবার বলতে থাকলেন যে বাংলাদেশে যদি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয় তাহলে যুক্তরাষ্ট্র আরো অনেক রকমের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। পিটার হাসকে আপনাদের মনে থাকবে যে তিনি খুব সোচ্চার ছিলেন বাংলাদেশে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্বজনদের প্রতিষ্ঠান মায়ের ডাকের সঙ্গে। বিএনপি নেতা সাজিদুল হক সুমনের বোনের তৈরি এই প্রতিষ্ঠান এবং এই মায়ের ডাকের এক সদস্যের বাড়িতে দেখা করতে হঠাৎ করে পিটার হাস চলে গেলেন এবং সে সময়ও আওয়ামী লীগ সরকারের তরফ থেকে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছিল।
সেই পিটার হাস অক্টোবরে যখন বাংলাদেশে এসেছেন এলএনজি গ্যাস বিক্রি করতে এক্সেলারেট এনার্জির প্রতিনিধি হিসেবে, তারপর থেকে তাকে অবশ্য বিএনপির দাবির সঙ্গে তাল মিলিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিয়ে আর কথা বলতে দেখা যায় না। তিনি এসেছেন আরো বেশি টার্মিনাল তৈরির প্রত্যাশা নিয়ে। আগের সরকারের আমলেই পাওয়া কক্সবাজারে একটি টার্মিনাল আছে, এখন তাদের স্বপ্ন তারা স্থায়ী টার্মিনাল বাংলাদেশের স্থলভাগে তৈরি করবেন এবং এই লক্ষ্য নিয়ে তারা এগোচ্ছেন। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারাও বলেছেন তারা আরো বেশি এলএনজি ক্রয় করবেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে এরই মধ্যে বাংলাদেশ যথেষ্ট তার পণ্য কেনে না বলে বাড়তি শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর। কাজেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি বলছেন যে তারা আরো বেশি মার্কিন পণ্য কিনবেন এবং এর মধ্যে এলএনজি একটি গুরুত্বপূর্ণ পণ্য হবে। কাজেই যেই পিটার হাস দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আওয়ামী লীগ সরকারকে ক্রমাগতভাবে বিব্রত করে গেছেন এবং যিনি নিয়মিতভাবে সে সময় বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ রাখতেন, এখন কিন্তু তিনি আর বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন না, তিনি স্বাভাবিকভাবেই যোগাযোগ রাখছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে, যিনি তাকে আসলে এখন এই এলএনজি ব্যবসা দিতে পারবেন। বিএনপি এই ইঙ্গিতগুলো বুঝতে পারছে। বিএনপি আজকের সংবাদ মাধ্যমেও আছে খবর যে ষোলোই এপ্রিল তারা আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের একটা তারিখ চেয়েছে এবং ষোলোই এপ্রিল তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দেখা করতে গিয়ে আবারও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনের জন্য একটা সুনির্দিষ্ট তারিখ চেয়ে আসবে। বিএনপির এই প্রত্যাশা আসলে ক্রমাগত দূরবর্তী হয়ে পড়ছে, দুষ্কর হয়ে পড়ছে, কারণ একটা দেশে যখন বড় বড় বিদেশি বিনিয়োগ ঘটে তখন আসলে সেসব দেশের সেসব রাষ্ট্রেরও স্বার্থ থাকে। প্রাইভেট কোম্পানিগুলো বিনিয়োগ করলেও সেসব রাষ্ট্রের স্বার্থ জড়িত হয়ে যায় সেই দেশে সেই সরকারকে স্থায়ী করার জন্য। কাজেই সেদিক থেকে আপনারা জানেন যে মিয়ানমারে যেমন জান্তা সরকারকে স্থায়ী করার জন্য চীন এখন মিয়ানমারের জান্তা সরকারকে অস্ত্র অর্থ দিয়ে সহায়তা করছে, সিরিয়ায় রাশিয়া আসাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য যে এত বছর এমনকি লড়াই করলো তার একটা বড় কারণ যে সিরিয়ায় দশকের পর দশক ধরে রাশিয়া বড় ধরনের বিনিয়োগ করেছে। কাজেই বিদেশি বিনিয়োগ আনতে পারা আসলে যে কোনো সরকারের অবস্থানকে, সরকারের মেয়াদকে শক্তিশালী করে, সে কথাটাও মাথায় রাখা প্রয়োজন। সেদিক থেকেও আসলে এই বিনিয়োগ সম্মেলন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশি বিনিয়োগ উৎসাহিত করা এবং বিদেশি বিনিয়োগ আনার ক্ষেত্রে এই যে চাঞ্চল্য, তার অত্যন্ত গুরুতর তাৎপর্য আছে। বাংলাদেশে একদিকে যেমন মবের কারণে, উচ্ছৃঙ্খল জনতার আচরণের কারণে হঠাৎ ভাঙচুর, মববাজি, এতে বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ী উদ্যোক্তাদের নিজেদের ব্যবসা কলকারখানা ধরে রাখার ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকির মধ্য দিয়ে যেতে হচ্ছে। গত আগস্ট থেকে অনেক কলকারখানা বন্ধ হওয়ার মধ্য দিয়ে গেছে, শ্রমিকরা বেকার হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বাড়তি শুল্ক আরোপ করেছে, এর মধ্যে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। কাজেই বাংলাদেশের উদ্যোক্তারা যখন বিপদে, তখন বিদেশি বিনিয়োগকারীরা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দীর্ঘতর করতে পারেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটা শক্ত অবস্থান দিতে পারেন যে বাংলাদেশের উদ্যোক্তাদের সন্তুষ্ট না রেখেও আসলে দীর্ঘমেয়াদে হয়তো আজীবন এই সরকার ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতে পারে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।